হ্যালো ফুটবল ফ্যান্স, আসছে বুধবার কলম্বিয়ার বিপক্ষের ম্যাচকে ঘিরে এরই মধ্যে Argentina দল গতকাল তাদের শেষ অনুশীলন করে কলম্বিয়ার পথে রওনা দিয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচটিতে Argentina শুরুর একাদশে কিছু পরিবর্তন দেখা যেতে পারে। গতকাল Lionel scaloni কলম্বিয়ার পথে রওনা দেওয়ার আগে প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে এই ম্যাচটি শুরুর একাদশে কিছু পরিবর্তন দেখা যেতে পারে। ধারণা করা হচ্ছে বিশেষ করে মিডফিল্ড ও ডিফেন্সেই পরিবর্তন আনতে চলেছে Lionel scaloni. সর্বশেষ ম্যাচে চিলির বিপক্ষে Argentina কে চার চার দুই ফরমেশনে খেলিয়েছিলেন Lionel scaloni, যেখানে মিডফিল্ডে তিনজনের পরিবর্তে একজন এক্সট্রা মিডফিল্ডার খেলিয়েছিলেন তিনি। ফরওয়ার্ড লাইন আপে শুধু আলভারেজ ও লাউতারোকে রেখে মিডফিল্ডে Alexis Mac Allister, Nico Gonzalez, Enzo Fernandez ও রদ্রিগো ডিপল ছিলেন। তবে তিন শূন্য গোলের জয়ের সেই ম্যাচে নিকোলাস গঞ্জালেস পায়ের গোড়ালিতে আঘাত পেয়ে ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতেই মাঠ ছাড়েন এবং ম্যাচটিতে প্রথম গোল করা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার পায়ের মাংসপেশিতে ব্যথা অনুভব করে পরবর্তী সময় মাঠ ছাড়েন, যার কারণে মিডফিল্ডে এই দুই খেলোয়াড়ের পরিবর্তে অন্য খেলোয়াড়দের দেখা যেতে পারে। যদিও তারা খুব একটা বড় কোনো ইনজুরিতে পড়েননি, কিন্তু Lionel scaloni তাদেরকে নিয়ে কোনো রকমের ঝুঁকি নিতে চান না। ম্যাচটিতে তাদেরকে খেলানোর থেকে তিনি অন্যান্য খেলোয়াড়দেরকে বাজিয়ে দেখতে চান। সেক্ষেত্রে মিডফিল্ডে লিওনার্দো পারাদেস এবং জিওভানি লো চেলসোর মধ্যে যে কোনো একজন শুরুর একাদশে জায়গা পেতে পারেন। এছাড়া সর্বশেষ ম্যাচে বদলি হয়ে মাঠে নেমে গোল করা পাওলো dybala ও আছেন, যে কিনা এই ম্যাচটিতে শুরুর একাদশেই Argentina র মিডফিল্ডে জায়গা পেতে পারেন। তার পাশাপাশি শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে Argentina র ডিফেন্সেও বড় পরিবর্তন আনতে পারে Lionel scaloni. বিশেষ করে কলম্বিয়ার আক্রমণ ভাগে লুইস ডিয়াসের মতো একজন ফরোয়ার্ড আছেন, যিনি কিনা যে কোনো দলের বিপক্ষে জ্বলে উঠতে পারেন, যার কারণে এই ম্যাচটিতে দুই ফুলব্যাক পজিশনেও পরিবর্তন আনতে পারে Lionel scaloni. এছাড়া যেহেতু কলম্বিয়ার ফরোয়ার্ডরা সেটপিস থেকে গোল করতে অভ্যস্ত, তাই এই ম্যাচটিতে সেন্টার ব্যাক পজিশনেও পরিবর্তন আনতে পারে Lionel scaloni. সেক্ষেত্রে দুই ফুলব্যাক পজিশনে নাহুয়েল মলিনা এবং লিসান্দ্রো মার্টিনেজের পরিবর্তে গঞ্জালো মন্তিয়েল এবং মার্কোস আকুনা কলম্বিয়ার বিপক্ষের ম্যাচটিতে শুরুর একাদশে থাকতে পারেন। এছাড়া সেন্টার ব্যাক পজিশনে ক্রিশ্চিয়ান রোমেরোর পাশে লিসান্দ্রো মার্টিনেজকে ম্যাচটি শুরুর একাদশে দেখা যেতে পারে। ডিফেন্সটাকে স্ট্রং করার জন্য কলম্বিয়ার বিপক্ষের এই ম্যাচটিতে নিকোলাস ওটামেন্ডিকে মাঠের বাইরে রাখতে পারেন Lionel scaloni. সেক্ষেত্রে লিসান্দ্রো মার্টিনেজ ও ক্রিশ্চিয়ান রোমেরোই এই ম্যাচটিতে Argentina র ডিফেন্সের দায়িত্বভার সামলাবেন। বর্তমানে কলম্বিয়ার বিপক্ষের ম্যাচটিতে Argentina শুরুর একাদশে এই পজিশনগুলিতেই পরিবর্তন আসার সুযোগ আছে। সেক্ষেত্রে Argentina র একাদশটা হবে গোলবারের নিচে ইমিলিয়ানো মার্টিনেজকে রেখে ডিফেন্সে নাহুয়েল মলিনা কিংবা Gonzalo Montiel, Cristian Romero, Nicolas Otamendi কিংবা লিসান্দ্রো মার্টিনেজ এবং মার্কোস আকুনাকে দেখা যাবে।
এছাড়া মিডফিল্ডে Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac অ্যালিস্টারের জায়গায় লিওনার্দো পারাদেস কিংবা জিওভানি লোচেলসোকে দেখা যাবে। এবং আক্রমণ ভাগে জুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজের পাশাপাশি নিকোলাস গঞ্জালেসের পরিবর্তে এই ম্যাচটিতে পাওলো দিবালাকে শুরু একাদশে দেখা যেতে পারে। ম্যাচটিতে dybala মূলত নাম্বার টেন পজিশনেই শুরু করতে পারেন।